হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবার জন্যই রইল শুভকামনা। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি হচ্ছে আপনার চলতেছে ভাদ্র মাস, এখন আপনার গরম পড়বে। যেদিন আপনার বৃষ্টি না হয় সেদিন খুবই গরম পড়ে। তো এই বছর আল্লাহর রহমতে বৃষ্টিপাতটা খুবই বেশি, কিন্তু যেদিন আপনার বৃষ্টি হয় না সেদিন কিন্তু প্রচুর গরম পড়ে। তো গরমে আমরা আমাদের কবুতরগুলোকে কি ওষুধ খাওয়াবো যাতে কবুতরের শরীর ঠান্ডা থাকে, সেই চিকিৎসাটা বা সেই ওষুধগুলি আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমার ভিডিওগুলি। তো ভিউয়ার্স, এই যে ওষুধটি সিবিট, হ্যাঁ সিবিট, এটা হচ্ছে সিরাপ, এটা যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে বাচ্চাদের একটি সিরাপ, ঠিক আছে। আরেকটা হচ্ছে সিবিট সি, ওইটা হচ্ছে ব্যাটারিয়া, ঠিক আছে। ওইটার দাম একশো টাকা। তো অনেকে দেখা গেছে ওইটা খরচটা বেশি হয়ে যায়, এটার দাম হচ্ছে চল্লিশ টাকা, একশো এম এল ওষুধ। আর এটা সব দোকানে আপনারা পাবেন, আর এটার ব্যবহারটাই সবচেয়ে পারফেক্ট। আর এই যে জিঙ্ক, গরমে যাদের কবুতর ডায়রিয়া করে, বদহজম করে, তাদের জন্য এই জিঙ্কটা খাওয়াইতে হবে। আর গরমের জন্য আপনারা ইলেকট্রোলাইট, ইলেকট্রোমিন পাউডারটাও ব্যবহার করতে পারেন বা স্যালাইনও দিতে পারেন। তো স্যালাইনও দিতে পারবেন, সিবিটও খাওয়াইতে পারবেন, সিবিট সিও খাওয়াইতে পারবেন। সিবিটটা খাওয়াইলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কবুতরটা একটু রিল্যাক্স হয়। তো ভিউয়ার্স, এই সিবিট সিটা আপনার সপ্তাহের মধ্যে দুই দিন ব্যবহার করবেন। জিসব্যাট এটাও সপ্তাহের মধ্যে দুই দিন ব্যবহার করবেন, ঠিক আছে। আর ইলেকট্রোমিন পাউডার বা স্যালাইন সেটাও সপ্তাহের মধ্যে দুই দিন ব্যবহার করবেন, তাহলে আপনাদের কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে। আর এই যে সিবিট সি, এটা হচ্ছে আপনার এক লিটার এক লিটার খাবার পানিতে অবশ্যই ফুটানো হতে হবে পানিটা। এক লিটার পানিতে এক চামচ ব্যবহার করবেন।
এরকম একটা চামচে, এটার ভিতরেই থাকে, এক চামচ ব্যবহার করবেন এক লিটার পানিতে। আর সিবিট সিটা সিবিটটা অবশ্যই গরমে দিলে আপনাদের কবুতর রিল্যাক্স হয়ে যাবে। আর এটাতে তো অবশ্যই নির্দেশনা দেওয়া আছে কিভাবে খাওয়াইতে হবে, এটা তো সবাই জানেন, সেক্ষেত্রে এটা আমি বললাম না, আপনারা এটা পড়ে নেবেন, ঠিক আছে। এক মিলি এক লিটার পানিতে। আর এটা যেহেতু প্রয়োগটা লিখা নাই মানুষের ওষুধ, তার জন্য এটার আমি প্রয়োগটা বলে দিলাম। তো আপনাদের সুবিধার্থে কিভাবে এটা বানাবেন সেটাও আমি দেখাবো, কিভাবে ওষুধটা প্রয়োগ করতে হবে সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে এক লিটার একটি বোতল পানিতে পানি নিয়ে নিচ্ছি। এই যে আপনার এই যে বোতল, এই যে ওষুধটা, প্রতিটা ক্ষেত্রে আমরা ওষুধ প্রয়োগের আগে অবশ্যই বোতলটা ভালোভাবে জাকিয়ে নিব, তারপর ওষুধটা প্রয়োগ করব। এটা অবশ্যই আমাদের সকলকে মেনে চলতে হবে। এক লিটার পানিতে এক চামচ, তারপর এইভাবে ভালো করে জাকিয়ে নিব। তার আর ব্যবহার করার পর অবশ্যই এটা ভালো করে টাইট করে লাগাইতে হবে মুখা, ঠিক আছে। তো এটা আমি এখন দিব, আমার সকল কবুতরই এটা খাবে, কবুতর এবং মুরগি। এই যে মুরগির বাচ্চাগুলোকে দিচ্ছি। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা এটা ব্যবহার করবেন, অবশ্যই গরমের মধ্যে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। Thank you.